বিয়ের পরে বাচ্চা না হলে একটা মেয়ের জীবনে যে কীরকম দুর্বিষহ যন্ত্রণা নেমে আসতে পারে, একমাত্র সে আপুই বলতে পারবে যার জীবনে এরকম ঘটনা ঘটেছে। আচ্ছা, বাচ্চা না হওয়াতে তো সে আপুর কোনো দোষ থাকতে পারে না, এটা তো আল্লাহরই সৃষ্টি। আল্লাহ যদি কাউকে না দেন বাচ্চা, তাহলে তো সে মেয়েটাকে তো দোষারোপ করা যায় না, তাই না? কিন্তু আমাদের সমাজের মানুষজন মেয়েদেরকে এতটাই অবহেলায় অপমানজনক একটা অবস্থা তৈরি করে সেই মেয়েটার জীবনে, যেন বাচ্চা না হওয়ার জন্য শুধুমাত্র সেই মেয়েটাই দায়ী। এরকম এক আপুর কাহিনী আমি দেখছিলাম যে তার 4 বছর হয়েছে বিয়ে হওয়া এবং তার জরায়ুতে একটা টিউমার ধরা পড়েছিল। 4 বছরের সংসারে তার কোনো বাচ্চা না হয়, তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করে নিয়ে আসে। আর সেই আপুটা তার ভাষায় বলেছে যে আমি বাবার বাড়িতে ফেরত আসার পরে মনে হচ্ছিল যে আমার বেঁচে থাকাই কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ সমাজের মানুষ আমাকে কুফা হিসেবে গণ্য করা শুরু করলো। আচ্ছা, বাচ্চা না হওয়াতে আমার কি দোষ থাকতে পারে বলেন তো আপনারা? অনেক দুঃখ কষ্ট সহ্য করার পরেও কোনো রকমে দিন পার করছিলাম। হঠাৎ করে আল্লাহর রহমতে এক ছেলের সাথে আমার পরিচয় হয় এবং সে খুব দিনদার ছিল, কিন্তু সে গরিব ছিল। সে আমাকে বাচ্চা না হওয়া সত্ত্বেও বিয়ে করতে রাজি হয়। বিয়ের 1 মাস যেতে না যেতেই আমি বুঝতে পারি যে আমি মা হওয়ার লক্ষণ আমার শরীরে চলে এসেছে, আমি হয়তো বা মা হতে পারবো।
তারপরে বেশ
2-3 মাস কেটে যাওয়ার পরে আমি নিশ্চিত হয়ে গেলাম যে হ্যাঁ, সত্যিই আমি মা হতে পারবো। আর এইদিকে যে স্বামী আমাকে একটা বাচ্চা না হওয়ার কারণে ডিভোর্স দিয়ে দিল, সেই স্বামীর সংসারে নাকি অশান্তি সারাক্ষণ লেগেই থাকে এবং তার বাচ্চা হয়েছে, 2টা ছেলে হয়েছে। তারপরে অনেক বছর পরে কেটে যাওয়ার পরে শুনতে পেলাম যে আমার ছেলেগুলো নাকি আমার স্বামীকে বাসা থেকে মারধর করে বের করে দিয়েছে।
সেই।